আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি, নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, কুরবানি, হায়াত, মউত সব আল্লাহর জন্য। আমি নামাজ পড়ি আল্লাহর জন্য, কুরবানি করব আল্লাহর জন্য, আমার হায়াত আল্লাহর, হায়াতের জিন্দেগি পরিচালনা করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। যেভাবে আল্লাহকে খুশি করেছেন আল্লাহর জলিল কদর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। গত জুমায় আমি আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর ইব্রাহিম, আমি ধাপে ধাপে তোমাকে পরীক্ষা নিয়েছি। এরে ইব্রাহিম, নিয়ামত হিসাবে তোমাকে যা কিছু দিয়েছি, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের প্রতি আকৃষ্ট হয়েছ নাকি আমি আল্লাহর মহব্বত তোমার মধ্যে আছে আমি দেখতে চাই। সন্তান যখন উপযুক্ত হয়ে গেল, বাবার কাছে সহযোগিতা করার উপযুক্ত হয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে হযরত ইসমাঈলের আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আজকের এই কুরবানির দিন বনি আদমের জন্য সবচেয়ে দামি ইবাদত ইহরাকিদ দাম, পশু জবাই করা, রক্ত প্রবাহিত করার চেয়ে দামি আমল, দামি ইবাদত আল্লাহর কাছে আর কোনোটা হতে পারে না। সবচেয়ে দামি আমল আজকের এই দিন পশু জবাই করা। وَإِنَّهُ لَيَأْتِي يَوْمَ الْقِيَامَةِ بِقُرُونِهَا وَأَشْعَارِهَا وَأَظْلَافِهَا। আল্লাহর হাবিব বলেন, বান্দা তুমি যে পশুটা কুরবানি করবে ঈদুল আজহার সময় 3 দিন তোমার পশু কুরবানির সময় আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, রাসূলুল্লাহ নির্ধারণ করেছেন। এই যে বান্দা পশু কুরবানি করল, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই পশুর খুর, পশুর পশম, এগুলি হাড্ডি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সেদিন হাজির করা হবে। আমলের পাল্লায় সেগুলি ওজন করা হবে।
وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع من الأرض। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর যে বান্দা ইখলাসের সহিত পশু কুরবানি করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কাকে খুশি? সামাজিকতা রক্ষা করা তার উদ্দেশ্য নয়, গোশত খাওয়া উদ্দেশ্য নয়, দুনিয়ার কোনো বাহ বাহ পাওয়ার উদ্দেশ্য নয়। বান্দা কুরবানি করে একমাত্র আল্লাহর জন্য। এমন ব্যক্তির কুরবানি আল্লাহর হাবিব বলেন, পশু জবাই করার সময় পশুর শরীরের রক্ত জমিনে পড়ার আগে এই পশুর কুরবানি বিশেষ একটা মর্যাদায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়।
পশুর গলা থেকে জমিন খুবই নিকটে,
ইয়া পশুর রক্ত জমিনে পড়ার আগে এটা আল্লাহ কবুল করে নেন। এই কারণে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা,
কুরবানির মৌসুমে তুমি যে পশু কুরবানি করেছো, জবাই করেছো, আমি আল্লাহ তোমার এই গোশত চাই না, হাড্ডি চাই না, এটা আমার কোনো কাজে আসবে না। হাড্ডিও তোমার কাজে আসবে, চামড়াও তোমার কাজে আসবে, গোশতও তোমার কাজে আসবে। আমি আল্লাহ দেখব বান্দা জবাই করেছো, তোমার অন্তরের অবস্থাটা কেমন ছিল, তোমার মধ্যে তাকওয়া কেমন ছিল।
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم।
আজকের পশু জবাই করার মধ্যে কার পশুটা কত সুন্দর এটা আল্লাহ দেখবেন না, কার কুরবানির পশুর কি পরিমাণ গোশত হয়েছে এটাও আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন মানুষের কলব, মানুষের অন্তর, মানুষের তাকওয়া, কার মধ্যে এই পশু জবাইয়ের মধ্যে আল্লাহর প্রেম বেশি ছিল।
আমরা পশু জবাই করার ক্ষেত্রে কত রকম অনেক সময় বিভিন্ন মানুষ নাটকীয়তা শুরু করে দেয়।
জবানে বলি আল্লাহর জন্য কুরবানি করি, কাজে কর্মে ব্যবহারে আচরণে বোঝা যায় না সে আল্লাহর জন্য কুরবানি করে।
আল্লাহ তাআলা বলেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আলামিন। কুল ইন্না সলাতি, নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, কুরবানি, হায়াত, মউত সব আল্লাহর জন্য। আমি নামাজ পড়ি আল্লাহর জন্য, কুরবানি করব আল্লাহর জন্য, আমার হায়াত আল্লাহর, হায়াতের জিন্দেগি পরিচালনা করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। যেভাবে আল্লাহকে খুশি করেছেন আল্লাহর জলিল কদর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। গত জুমায় আমি আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর ইব্রাহিম, আমি ধাপে ধাপে তোমাকে পরীক্ষা নিয়েছি। এরে ইব্রাহিম, নিয়ামত হিসাবে তোমাকে যা কিছু দিয়েছি, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের প্রতি আকৃষ্ট হয়েছ নাকি আমি আল্লাহর মহব্বত তোমার মধ্যে আছে আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে যুগে দেখালেন, হে ইব্রাহিম, তুমি আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর রাহে তোমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু যেটা, সেটা তুমি আমি আল্লাহর রাহে কুরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ব্যাখ্যা নিতে পারতেন, তালিল করতে পারতেন, ভিন্ন উদ্দেশ্য নিতে পারতেন। আল্লাহ পাক কুরবানির জন্য বলেছে, আমি তো চাইলে পশু কুরবানি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তোমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু, দামি বস্তু যেটি, এটি আমি আল্লাহর রাহে কুরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ভালো করেই জানেন আমার কাছে আমার সন্তানের চেয়ে প্রিয় আর কোনো বস্তু নাই। আল্লাহ আমার কাছে আমার সন্তানকে চেয়েছেন।
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হওয়ার সাথে সাথেই তো সন্তানকে কোরবানি করতে পারতেন। এটা না করে আল্লাহর খলিল সন্তানকে ডাক দিলেন, সন্তানের মতামত নিলেন, জানতে চাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে চান, আমি যেমন আল্লাহর জন্য নিবেদিত প্রাণ, আমার সন্তানের মধ্যে এমন ঈমান, আমার মতো ঈমান আছে কিনা আমি একটু দেখব। এই জন্য হযরত ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বলেন, আমি আযবাহুকা, তোমাকে দেখেছি স্বপ্নে যুগে, তোমাকে জবাই করছি, আল্লাহর নির্দেশে তোমাকে জবাই করছি। ইয়া আবাতি ইফআল মা লা তু'মার। আল্লাহর খলিল ইব্রাহিম বললেন, ইসমাইল তোমার মতামত কি আমাকে জানাও। হযরত ইসমাইল বললেন, বাবা আপনি যে স্বপ্ন দেখেছেন, ইফআল মাযা তু'মার, যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। শুধু আমি ধৈর্য ধারণকারী বিষয়টা এমন নয়, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ইমানের পরীক্ষা দিতে গিয়ে অনেক বান্দা ধৈর্যের পরিচয় দিয়েছেন, আল্লাহর অনেক মনোনীত বান্দা ধৈর্যের পরিচয় দিয়েছেন। বাবা, ইমানের পরীক্ষায় আমি ব্যর্থ হব না, ইমানের পরীক্ষায় আমি পিছু পা হব না, সামনে অগ্রসর হব। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইমানের পরীক্ষায় যারা ধৈর্যের পরিচয় দিয়েছিলেন, আমি ইসমাইলও তাদের অন্তর্ভুক্ত হয়ে আমি ধৈর্যের পরিচয় দিব। সন্তানের সাথে পরামর্শ হয়ে গেল, সন্তানকে নিয়ে বাবা জবাই করার জন্য ময়দানে মিনার দিকে রওনা দিয়েছেন। এদিকে সন্তান, এদিকে শয়তান তার মাকে বারবার কুমন্ত্রণা দিচ্ছে, বারবার সন্তান তার মাকে ধোঁকা দেয়, কুমন্ত্রণা দেয়। এরে হাজেরা, ইসমাইলের ইব্রাহিমের সাথে তোমার সন্তান ইসমাইলকে পাঠিয়েছ, তুমি কি জানো আজকে ওর বাবা ওকে জবাই করে দিবে, কোরবানি করে দিবে? হাজেরা বলে, কোন বাবা তার সন্তানকে জবাই করতে পারে, কোরবানি করবে, এটা আমার বিশ্বাস হয় না। হাজেরাকে ধোঁকা দিতে পারে না, ইমান দুর্বল করতে পারে না। শয়তান বলে, হাজেরা নিজের ইচ্ছায় তোমার স্বামী ইসমাইলকে কুরবানি করে না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পেয়েছে, এই জন্য তোমার স্বামী ইসমাইলকে কুরবানির জন্য ময়দানে নিয়ে গিয়েছে। হযরতে হাজেরা বলেন, আমার আল্লাহর পক্ষ থেকে যদি নির্দেশ হয়ে থাকে আমার সন্তানকে কুরবানি করার জন্য, এখানে আমি মায়ের পক্ষ থেকে কোনো বাধা না। মায়ের মধ্যেও ঈমান ছিল, হাজেরার মধ্যেও ঈমান ছিল। আমার ভাইয়েরা, আল্লাহর খলিল ইব্রাহিম সন্তানকে যখন কুরবানি করার জন্য, জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বাবা এবং সন্তানের মধ্যে কথোপকথন হচ্ছে। সন্তান ইসমাইল এমন সময় বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা আপনি তো আমাকে জবাই করার জন্য ময়দানে নিয়ে এসেছেন, আপনি আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর। মানুষের জীবন যখন বের হয়, মৃত্যু বড় বড় যন্ত্রণাদায়ক, মৃত্যু এটা বড় কঠিন। বাবা, আপনি আমাকে যখন জবাই করবেন, আমার হাতে পায়ে সুন্দর করে রশি দিয়ে বেঁধে নিবেন। তার কারণ যখন গলায় ছুরি চালাবেন, আমি মৃত্যুর যন্ত্রণায় যখন ছটফট করব, হাত পাও নাড়াচাড়া করব, আমার পাও যদি আপনার শরীরে লেগে যায়, একজন পয়গম্বরের শরীরে পাও লেগে গেলে বড় বেয়াদবি হয়ে যাবে। এই জন্য বাবা, আপনি আমার পাওগুলি ভালো করে বেঁধে নেন।
বাবার কাছে সন্তান সহযোগিতা করে। সন্তান ইসমাইল বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা, আমি আপনার বড় আদরের সন্তান, আমাকে জবাই করার সময় আমার চেহারার দিকে যখন আপনার চোখ পড়বে গো বাবা, আপনার বড় মায়া লেগে যাবে। যদি আমার প্রতি মায়া তৈরি হয়ে যায়, আমাকে জবাই করতে আপনার বড় কষ্ট হয়ে যাবে গো বাবা। এই জন্য আপনি আমাকে উপর করে শোয়াবেন, আমার চেহারাটা নিচের দিকে নিয়ে দিবেন, যার কারণে তাহলে আপনার চেহারা আমার চেহারা এক হবে না, আমার চেহারার দিকে আপনার চোখ পড়বে না, মায়া কম লাগবে, জবাই করা আপনার জন্য সহজ হয়ে যাবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কথাগুলি শুনে ইসমাইলকে কপালে চুম্বন করলেন, আদর করলেন, হাতে পায়ে রশি দিয়ে সুন্দর করে মজবুত করে বেঁধে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তো চান আমি বান্দা দেখব তোমার অন্তরের অবস্থা, সন্তান চাই না, পশু চাই না। আল্লাহ তাআলা বান্দার অন্তরের মধ্যে কতটুকু তাকওয়া আছে, আল্লাহর প্রেম আছে, আল্লাহর মহব্বত আছে, আল্লাহ এটা দেখতে চান। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার উপরে ছুরি চালানো শুরু করলেন। ধারালো ছুরি দিয়ে সন্তানের গলার উপরে বারবার কোঁচাচ্ছেন, আঘাত করছেন, ছুরি দিয়ে বারবার কাটার চেষ্টা করছেন, জবাই করার চেষ্টা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুদরত শুরু হয়ে গেল, আল্লাহ তাআলার কুদরতি শক্তি কাজ করতে শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে বললেন, জিবরাইল, আমি ইসমাইলের কুরবানি চাই না, আমি আমার খলিলুল্লাহ ইব্রাহিমের অন্তরে আমি আল্লাহর কেমন প্রেম রয়েছে এটা দেখা আমার বড় উদ্দেশ্য ছিল।
আরে জিবরিল যা, জান্নাত থেকে একটি পশু নিয়ে যা, দুম্বা নিয়ে যা, ইসমাইলের পরিবর্তে ইব্রাহিম যেন এই দুম্বাটা কোরবানি করে দেয়। হযরত জিবরিল আমিন জান্নাত থেকে জান্নাতি পশু নিয়ে আসলেন। সন্তানকে জবাই করবে, বারবার ছুরি চালাচ্ছেন। হযরত জিবরিল আমিন দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আসমান থেকে ধ্বনি দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লক্ষ্য করলেন হযরত জিবরিল আমিনের আগমন, জান্নাত থেকে পশু নিয়ে এসেছেন, আল্লাহর খলিল ইব্রাহিম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকবীর পাঠ করলেন। হযরতে জিবরিল আমিন তাকবীর পাঠ করলেন। ইসমাঈলের পরিবর্তে পশু জবাই করলেন। হযরত ইসমাঈল আল্লাহর বরত্ব বর্ণনা করলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। হে ইব্রাহিম, আমি আল্লাহ তোমার সন্তানের জবাই করার দৃশ্য দেখতে চাই নাই, আমি দেখতে চেয়েছিলাম তোমার অন্তরের অবস্থা। কদ সাদ্দাকতার রুইয়া, স্বপ্নকে তুমি বাস্তব রূপ দিয়েছ, স্বপ্নকে তুমি বাস্তব করে দেখিয়েছ। কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি এভাবে ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, মুহসিনিন বান্দাদের প্রতিদান এভাবে দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। হে ইব্রাহিম, সন্তান জবাইয়ের জন্য তোমাকে পাঠাই নাই, এটা তোমার জন্য ছিল একটা ইমানের পরীক্ষা। ইমানের পরীক্ষায় আল্লাহর খলিল ইব্রাহিম বারবার সফল হয়েছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে জাতির ইমাম বানিয়ে দিয়েছে। যারা আল্লাহর পরীক্ষায় সফল হয় এদের পুরস্কারটাও অনেক দামি হয়। আজকে আমরা পশু কুরবানি করব, পশু তো কোরবানি করব, মানুষের ভিতরেও একটা পশু আছে। কিছু কিছু মানুষ বলে, মানুষকে বিভিন্ন ভাষায় সম্বোধন করে গালি দেয়, ওই লোকটা একটা জানোয়ার। আসলে কি সে জানোয়ার? বলেন, এই শব্দ বলে মানুষকে অনেক সময় সম্বোধন করে না, ও লোকটা একটা জানোয়ার, ওর ব্যবহারটা জানোয়ারের মতো, এই বিভিন্ন শব্দ দিয়ে গালি দেয় না। আসলে উনি তো জানোয়ার নয়, সুরতে সিরাতে সকলেই তো জন্মগতভাবে মানুষ। তাহলে বিভিন্ন প্রাণীর সাথে উদাহরণ দিয়ে তাকে কেন গালি দেয়? কখনো মানুষকে শুয়োরের সাথে তুলনা করে, মানুষ মানুষকে কখনো কুকুরের সাথে তুলনা করে, মানুষ মানুষকে কখনো গন্ডারের সাথে তুলনা করে, মানুষ মানুষকে কখনো শিয়ালের সাথে তুলনা করে, মানুষ মানুষকে কখনো হিংস্র প্রাণীর সাথে তুলনা করে। করে কি করে না? আমি তো আপনি তো কেউ হিংস্র না, তাহলে আমাদেরকে এই সমস্ত হিংস্র প্রাণীর নাম নিয়ে দিয়ে আমাদেরকে কেন গালি দেয়, কেন আমাদের উপমা দেয়? তার কারণ বুঝতে হবে, যেই মানুষটার মধ্যে যদিও সুরতে সিরাতে মানুষ, তবে তার ব্যবহার, তার আখলাক, তার চরিত্রের মধ্যে জানোয়ারের স্বভাব থাকার কারণেই মানুষ অনেক সময় মানুষ হওয়ার পরেও তাকে জানোয়ার বলে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, শুধু বনের পশু জবাই দিও না, তোমার ভিতরে একটা জানোয়ার সুলভ পশু আছে, ওই পশুটাকেও আজকে জবাই দিও। বনের পশু জবাই দিও না, বনের পশু যেমন জবাই দিবা, বনের পশু জবাই দেওয়ার আগে তোমার ভিতরে একটা হিংস্র প্রাণী আছে, সেই প্রাণীটাকেও জবাই দিয়ে দিও। কারণ নবীজি বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমানের পরিচয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন, মুসলমানের পরিচয় মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান থেকে, যার হাত থেকে অপর মুসলমান পরিত্রাণ পায়, নিরাপদে থাকে, কষ্ট পায় না, আঘাত করে না, এমন ব্যক্তিকে মুসলমান বলা হয়। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিল মুখবিতিন, মুখবিতিন যারা, তাদেরকে তোমরা সুসংবাদ দাও। নবী আপনি সুসংবাদ দেন মুখবিতিনদেরকে। মুখবিতিন এর শাব্দিক অর্থ হচ্ছে নিম্নভূমি। মুফাসসিরিনে কেরাম বলেন, মুখবিতিন বলা হয় ওই ব্যক্তিকে, মুখবিতিন বলা হয় যার মধ্যে নম্রতা আছে, বিনয়ী আছে, যে নিজেকে ছোট করতে জানে।
আল্লাহ রসুলের একজন সাহাবী বলেন, মুখবিতিন বলা হয় ওই ব্যক্তিকে সন্তান যে ব্যক্তি।